আচ্ছা দেখো, তুমি যখন ওগুলো অ্যাড করবে তখন তোমার কাছে এতগুলো অ্যাড থাকবে। হ্যাঁ, এখানে তার ওয়েবসাইট আছে, তবে অন্যান্য ওয়েবসাইটে তোমার কোনো এখানে কিন্তু কাজ নাই, ডিলিট করা যাবে না।
এটা ডিলিট হতে পারে
একবার যদি অ্যাড করে ফেলেছো এখান থেকে ডিলিট করতে পারবে না, ঠিক আছে? আচ্ছা, এইসব ওয়েবসাইটে তোমার কোনো কাজ নেই। তোমার কাজ হচ্ছে কি, তোমার যেটা নিজের ওয়েবসাইট সেটা ড্রপডাউনে ক্লিক করবে, যে কটা অ্যাডস নিয়েছো নিয়েছো, এগুলো সেট আপ করবা কিভাবে? সেট আপ করার জন্য অনেক সিস্টেম আছে, তবে আমরা শুধুমাত্র আমাদের পোস্টে যে অ্যাডস ওটা সেট আপ করতে পারবো, কারণ বাকিগুলো অলরেডি আমার কাছে সেট আপ করাই আছে। তো আমরা একটা নতুন পোস্ট লিখে পোস্টের অ্যাডগুলো আমরা করে ফেলি। হ্যাঁ, আমরা এখানে একটা পোস্ট লিখবো, গুগল ট্রান্সলেট, দেন এখানে পোস্ট কি রিলেটেড লিখবা, Digital Marketing কি, Digital Marketing কাকে বলে এবং কিভাবে সহজে Digital Marketing শেখা যায়, ঠিক আছে? এটা আমরা এবার চ্যাট জিপিটির কাছ থেকে দ্রুত লিখে নেব। তারপরে স্টে দেন চ্যাট জিপিটি কোশ্চেন করলে আমরা লিখে দেব। আমি জাস্ট এটা দেখানোর জন্য, ঠিক আছে? তোমাদের এটা দেখে সেম টু সেম পোস্ট করো এমনটা কিন্তু তুমি যদি সেম টু সেম পোস্ট করো তাহলে কিন্তু তোমার ইয়া হবে না, বুঝতে পেরেছো? তোমার র্যাঙ্কও হবে না, তোমার পোস্ট কোনো কাজেও লাগবে না। তুমি ওই যে কপিরাইট ছাড়া ছাড়বা, কপি করবা না, হ্যাঁ, তুমি কিন্তু কোনো কপি করতে পারবা না, ঠিক আছে? আচ্ছা ওকে, দেন এবার ওই কপি করে রেখেছো, তোমার ওয়েবসাইট কোনটা র্যাঙ্ক করেছে? যেটা র্যাঙ্ক করেছে ওটাতে কাজ করবে, আর আগেটাতে কাজ করা তুমি চাইলে বন্ধ করে দিতে পারো, বুঝতে পেরেছো? আর এটা অবশ্যই নিজের হাতে লিখবা, কারো কাছে চুরি করে না, কিছু করে না, তাহলে আর্নিং করতে পারবো, আদারওয়াইজ কিন্তু আর্নিং হবে না। যদি তুমি যদি ভালো মতো ছয় মাস কন্টিনিউ তুমি করতে থাকো, ছয় মাস পরে এই একটা ওয়েবসাইট তোমাকে প্রত্যেক মাসে মিনিমাম দশ হাজার টাকা করে দেবে, বুঝতে পেরেছো? ছয় মাসে তো কন্টিনিউয়াস ইনকাম আসুক না আসুক ওটা পরের বিষয়, তোমাকে কাজ করে যেতে হবে। দেখবো এক সময় দু একটা যদি পোস্ট ভাইরাল হয়ে যায়, ওখান থেকে তোমার সব আর্নিং চলে আসবে, সব কষ্ট ওখান থেকে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, আমরা কি করলাম, আমরা আমাদের টাইটেলও পেয়ে গেছি আমাদের। দেখো দুটো যেহেতু কপি করে ফেলেছি, এখন এই দুটো আমরা কি করব, পোস্ট করব, ঠিক আছে? পোস্ট করার জন্য যেতে হবে আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইটে যাওয়ার পরে আমি ডাইরেক্ট করবো, কিন্তু তুমি ডাইরেক্ট করো না আবার।
ডাইরেক্ট ডাইরেক্ট করবেন
ঠিক আছে, আমাদের পোস্ট করা মনে করো শেষ। এখন আমাদের কি করতে হবে, র্যাঙ্ক করলে যে আমি যে উল্টা পাল্টা কাজ করলাম আমার র্যাঙ্ক আবার ডাউন করে দেবে। আচ্ছা, এবার দেখবো যে এখানে লেভেল লেখা আছে, এখানে কি দেওয়া আছে, লেভেল দেওয়া আছে, ঠিক আছে। তোমরা এখানে লেভেল এখানে কিওয়ার্ড দিবা, কিওয়ার্ড যেমন কি দিতে পারো, ডিজিটাল মার্কেটিং দিতে পারবা।
বকছে কাজ দিল দিব না, কিন্তু জিজ্ঞেস করলাম।
আচ্ছা, আমরা এখানে কি দিলাম, ডিজিটাল মার্কেটিং দিলাম, তারপর হচ্ছে আচ্ছা ডিজিটাল মার্কেটিং দিলাম, এটা হচ্ছে কি আমাদের কিওয়ার্ড, ডিজিটাল মার্কেটিং কি আমাদের কিওয়ার্ড, ঠিক আছে। আমরা কন্ট্রোল দিয়ে দিয়ে এখানে একটা কমা দেবা, এরপরে কি দিতে পারো, এসইও কিওয়ার্ড দিলাম, কিংবা ইংলিশে আরেকবার লেখা ডিজিটাল মার্কেটিং। তাহলে এইগুলো কিভাবে যাবে জানো, এগুলো তোমার কিওয়ার্ড আকারে যাবে তোমার পোস্টে। তুমি এখানে কমা দিচ্ছ ঠিক আছে, কিন্তু পোস্টে যাওয়ার সময় কি হবে, কিওয়ার্ড হবে, তাই না? তুমি এখানে
কিওয়ার্ড কি আমাদের ডান পাশে এবং দিতে হয় নাকি?
কি,
কিওয়ার্ড ওই পাশে দিতে হবে না?
হ্যাঁ কিওয়ার্ড এটাই দেওয়া লাগবে, ঠিক আছে। মানে এটা দেওয়া লাগবে বলতে তোমার এই যে লেভেলস লেখা আছে না, লেভেলস মানে হচ্ছে এখানে কিওয়ার্ড, বুঝছো? আচ্ছা, তারপর তোমার পাবলিশিং অনের জায়গায় তোমার দেখবে এখানে অন্য একটা ডেট সিলেক্ট হয়ে আছে, তুমি এখানে অটোমেটিক করে দেবা। অটোমেটিক করার পরে পার্মালিঙ্ক আছে, পার্মালিঙ্কে দেখবা তোমার এখন পর্যন্ত কোনো লিঙ্ক জেনারেট এখন পর্যন্ত হয়নি, তো তুমি চাইলে নিজে থেকে লিঙ্ক জেনারেট করে নিতে পারো। যেমন আমরা এখান থেকে লিঙ্ক জেনারেট করার সময় এখানে লিখবো হচ্ছে ডিজিটাল, ঠিক আছে। তাহলে দেখবা যে এখানে লিঙ্ক জেনারেট মানে অন্য লিঙ্ক চলে আসবে। আসুক, লিঙ্ক ছোট করলাম, হ্যাঁ। তারপর লোকেশন, লোকেশনে যা থাকবে সার্চ ডিসক্রিপশনে তোমরা চাইলে নিজের একটা ডিসক্রিপশন লিখে ফেলতে পারো। তো আমরা সার্চ ডিসক্রিপশনে মোটামুটি এরকম একটা ডিসক্রিপশন লিখবো, এই অংশটুকু সার্চ ডিসক্রিপশনে দেখাবে, বেশি বড় হয়ে যাবে নাকি? আচ্ছা, সমান না, বড় হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, এটা হলো তোমার পোস্টের মোটামুটি সেটআপ করা শেষ। এবার আমরা পোস্টের ভিতরে কি বসাবো, অ্যাড বসাবো। এখন অ্যাড বসানোর জন্য কি করতে হবে, তোমাদেরকে অ্যাড্রেসটা যেতে হবে। তোমরা এই যে এই অ্যাডটা অ্যাড করে নেবা, ঠিক আছে, একশো ষাট ইন্টু তিনশো। আচ্ছা, তো আমরা এবার কি করব, এখান থেকে গেট কোডে ক্লিক করব, তারপরে কপি করব। এখন এই কোড বসানোর সিস্টেমটা এখানে দেওয়া আছে, দেখো যে তোমার কি বলছে, হেড সেকশনের নিচে দেওয়া লাগবে। এখানে যদিও বা লেখা নাই, কিন্তু তোমাকে হেড সেকশনের নিচে দেওয়া লাগবে, হ্যাঁ। কিংবা তোমরা তোমার বডির যেই জায়গাতে বসাইতে চাও, কি করতে পারো, বডির যে জায়গাতে বসাইতে চাও সেই জায়গাতে তোমাকে দেওয়া লাগবে। এখন তুমি কোথায় দিবা, মনে করো সাপোজ তুমি চিন্তা ভাবনা করলা যে ভাই আমি এখানে অনেক লেখা আছে, অনেক লেখা নিচে এখানে একটা গ্যাপ আছে না, তুমি চাচ্ছ এখানে একটা কি বসাইতে, অ্যাড বসাতে। আমরা এটাকে পাবলিশ করে ফেলি, হ্যাঁ।
এটা আমাদের পোস্ট, তাই কিনা? এটা আমাদের পোস্ট না? আচ্ছা, এখন কি করতে হবে, তোমার এই পোস্টের নিচে এই যে এই জায়গাতে অ্যাড বসাইতে হবে যাতে তুমি টাকাটা ইনকাম করতে পারো, ঠিক আছে? তাহলে এখন কিভাবে বসাবা, তুমি যাবা তোমার অ্যাড্রেসটাতে, এই যে এই কোডটা কপি করবা, গেট কোডে ক্লিক করলাম, দেন কোডটা কপি করব। এবার যাবো আমরা আমাদের ব্লগারে, এবার এটা এডিট করব। আমরা বলেছিলাম কোথায় বসাতে, এই যে অনেকের নিচে না, আমরা কি করব, এখান থেকে অনেক লেখাটা কপি করব, কপি করলাম, তারপরে ড্রপ ডাউনে ক্লিক করব, তারপরে এইচটিএমএল খুলে যাব, তারপরে এখানে যাব কন্ট্রোল এফ ভি, তারপরে এন্টার। এই যে অনেক লেখাটা চলে আসছে না। এরপরে দেখো দুটো অপশন আছে, একটা হচ্ছে Control F V,
কন্ট্রোল এফ কি দিলেন? F T.
V V.
তাহলে এ দেখো একটা হচ্ছে ক্লোজিং পি দেওয়া আছে আর একটা হচ্ছে ওপেনিং পি দেওয়া আছে, ঠিক আছে? তাহলে অনেকের পরে এই প্যারাটা ক্লোজ হয়ে যাবে না, এই যে ওপেনিং আর ক্লোজিং এর মাঝখানে যে জায়গাটা থাকবে এখানে তুমি তোমার ওই কোডটা বসাবা, যে কোডটা কপি করেছিলাম, ঠিক আছে? তুমি যদি এবারে আপডেট করো, এবার তুমি এখান থেকে যদি আপডেট করে দাও,
এখানে পিকচার পিকচার বসাতে হবে না?
হুম,
আগে দরকার হলো এসব ওয়েবসাইটে পিকচার বসাতে না, পিকচার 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 দিতে হবে না।
যেগুলা শেখানো হয়েছে সেগুলো তুমি ইউজ করেই ফেলবা, বাকি তো আমি তো শুধু অ্যাড বসানো দেখাচ্ছি, আমি তোমাকে আবার এসইও করে দেখাচ্ছি তাতে করে দেখাচ্ছি না, তুমি শুধু আমি অ্যাড বসানোটা দেখাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমরা এখান থেকে আপডেট করে দেবো। আপডেট করার পর একবার যদি যে রিলোড দিই এখানে, আচ্ছা রিলোড দেওয়ার পরে দেখো যে এখানে আমাদের অ্যাড চলে আসছে, তবে অ্যাডটা আমরা কি ভুল বসাইছি না, আমরা এখানে লম্বা অ্যাড বসাই ফেলছি ভুল করে। আচ্ছা, তাহলে আমরা অ্যাডটা চেঞ্জ করবো এখান থেকে, তাহলে এই পি, আচ্ছা যেহেতু এটাতে একটা অ্যাড ভুল বসে গেছে, বসুক, আমরা তারপরেরটাতে চেক করে দেখি। হ্যাঁ, তারপরে ঠিক মতো, তারপরেরটা হচ্ছে তিনশো পঞ্চাশ, দুশো, চারশো ষাট। আচ্ছা, এই অ্যাডটা বসাই দেখি। হ্যাঁ,
এই এতগুলো অ্যাড্রেসটা দিবে,
অ্যাড্রেসটার ভিতরে থাকা অ্যাড, হ্যাঁ দেন কপি করলাম,
এটা অ্যাড্রেসটা আমাদের নিজের ওয়েবসাইটে দিচ্ছে, সেক্ষেত্রে অ্যাড্রেসটা আমাদের ওয়েবসাইটটা ইয়েটা আছে, এটা আমাদের আসছে তখন আমাদেরও না, আপনারও না।
আমাদের এখানে চলে আসছে। হ্যাঁ, এবার তুমি আমার তোমার যেমন আমি চাচ্ছি যে প্রেরণ লেখার নিচে, এই যে প্রেরণ লেখাটা দেওয়া আছে না, আমি চাচ্ছি যে প্রেরণ লেখার পরে আমাদের ওই অ্যাডটা থাকবে। তো আমরা কি করবো, এখান থেকে প্রেরণ লেখাটা কপি করব, ওয়েবসাইটে যাব, তারপরে কন্ট্রোল এফ ভি, তারপরে এন্টার। দেন প্রেরণ লেখার পরে যেরকম আসছে না ওপেন ক্লোজিং, আমরা এখানে উইন্ডোজ ভি দিয়ে এই কোডটা স্ক্রিপ্টটা বসাই দেবো, দেন এখান থেকে আপডেট। এবার দেখো, এবার আমাদের কাছে অ্যাডটা আসবে। কি বলছে,
কোনটা?
ওমা, আমার বান্ধবী হয়, এমনি আর কি করছি তাই, ও আবার দেখতে গেছে, টেনশন নাই। তুমি ক্লিয়ার? আচ্ছা, এখন যদি তুমি অন্য কোথাও অ্যাড বসাতে চাও কি করতে হবে? সেম প্রসেস, তোমাকে আবার যেতে হবে। এরপরে কি করতে হবে, তুমি এখান এবার থেকে যেখানে সেখানে অ্যাড বসাতে পারবে না, তুমি যেখানে মন চায় তুমি কিন্তু সেখানেই,
হুম। এটা এটা কি একটা নির্দিষ্ট জায়গা আছে না যেখানে সেখানে বসাতে পারবে, এমন কিছু না? হ্যাঁ, নিজের ইচ্ছা মতো বসাতে পারবে,
হ্যাঁ হ্যাঁ তুমি ইচ্ছা মতো বসাতে পারবে। এখানে নিজস্ব কোনো জায়গা নেই, তোমার যেখানে মন চাইবে তুমি সেখানে
যে কোনো লেখার মধ্যে বসাতে পারবে,
যে কোনো লেখার ভিতরে বসাতে পারবা।
যে কোনো লেখার মধ্যে বসাতে মানুষ এমনি অবস্থায় দেখবে দেখে এই একটা মানুষ দেখবে
হুম না, যে কোনো অ্যাডস এর ভিতরে বসালে তোমার দেখবে কেন? তুমি অবশ্যই পারফেক্ট জায়গাতে বসাবা, উল্টাপাল্টা জায়গাতে বসাবে কেন?
এটা বলছি না যে এটা যেমন digital marketing লেখা দিছিল না, এর আগে মানে যে এর আগে যেমন একটা দেখাচ্ছিলাম লেখার মধ্যে ব্যস্ত করা কেমন দিছিল, মানে অন্য কিছু লেখা লিখে নিচে দিলাম, তাতে কোনো সমস্যা নাই, এর ভিতরে
হ্যাঁ তুমি হ্যাঁ অন্য কিছু লিখতে পারো, সমস্যা নেই। হ্যাঁ এরকম সমস্যা নেই, অ্যাড তো অ্যাডই, অ্যাডের ভিতরে তো কোনো প্যারা নেই,
এগুলো মানে এরকমই হবে না।
বুঝতে পেরেছো? এটা কালকে তুমি করে নিয়ে আসবা, কালকে কিন্তু তুমি ওটা না করলে কিন্তু এটা কিছু বুঝতে পারবে না, বুঝতে পারছো?
আচ্ছা,
আগে ওটা করবা, তারপরে এটা প্র্যাকটিক্যাল করবা, ঠিক আছে? ওয়েবসাইট ডিজাইন তুমিই করবা।
কতক্ষণ লাগবে?
হ্যাঁ
আচ্ছা ভাই, বাই ডিফল্ট থিম যেগুলো আছে, হ্যাঁ, এগুলো অ্যাড করলে তো আপনার যে হোম কন্ট্যাক্ট এগুলোর কোনো অপশন থাকে না।
বাই ডিফল্ট, হ্যাঁ তুমি থিম ইউজ করবা,
বাই ডিফল্ট অ্যাড করে লাভ কি, এটা অপশন
তো তুমি বাই ডিফল্ট করবা কেন? আমারটাতে নাই, দেখো
বাই ডিফল্ট আপনারটা
আমারটা তো বাই ডিফল্ট দিয়ে,
বাই ডিফল্ট আপনার এগুলো অপশন আছে,
আমারটাতে নিচে আরো থিম আছে না, তুমি তো চেকই করো নাই, তোমাকে সব থিমই তো দেখাইলাম আমি।
এক এক থিম এক এক রকমের না।
হ্যাঁ বুঝতে পারো তুমি?
হ্যাঁ, ওয়ার্ডপ্রেসের যে ওয়েবসাইট ওটাতে আমি ওটাও দেখা না, আমার
আবার এটা এই দেখো, এটা তো আছে যে,
ওটা কি ওয়ার্ডপ্রেসেরটা
না এটা ব্লগার।
ব্লগার?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি করতে পারবা তো কালকে নাকি? কালকে সব পাবো আমি শিওর? কালকে না করলে সেখানে তোমার খবর আছে।
কালকে না, পরে।
হ্যাঁ পরের দিন।